আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালা আছইন। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। স্কিপ না করি আমার ফুল ভিডিওটা দেখবা, আশা করি আপনার কাছে ভালা লাগবো। তো আমার কিন্তু আজকে কোনো রান্না বান্না না, আজকে আমার একটু বাইরের কাজ করমু, আর তার সাথে মানে তারারে নিয়া কিছু কথা আছে। বর্তমানে সোশ্যাল মিডিয়াত মানে তারা যাওয়ার পর থাকি যে এত বেশি বেশি করিয়া তারারে লইয়া ভিডিও বানানি অর, আর আমিও আজকে কিন্তু না কইয়া তারার কথা পারলাম না। তো সবর কথা কম বেশ শুনছি, তবে কিন্তু কালকে একজন আফার ভিডিও তারার সম্বন্ধে কিছু কথা শুনি আসলে আমার ভালা লাগছে না, তাই বাধ্য হইয়া আজকে একটা ভিডিও তারারে লইয়া বানাইলাম আরে। তো কালকে কিতা শুনি আমার ভালা লাগছে না, তো ও কথাখান আমি আজকে কই। একজন আফায় কইছইন আরে ভিডিওর মাঝে শুনলাম যে তারারে লইয়া নাকি কুয়েল এগ্রো বা সালাম ভাই আর শম্পা আপু তারারে দেখাইয়া অনেক টাকা পয়সা, কোটি কোটি টাকা পয়সা তারা ইনকাম করছইন। তো তার বিনিময়ে তারা কিতা পাইছে, এর লাগি তো তারা বাধ্য অইয়া গেছে গি, তাইর তো একটা লাইফ আছে, এইরকম আর কথাবার্তা শুনলাম। তো আসলে শুনিয়া কিন্তু আমার কাছে মানে তেমনটা ভালা লাগছে না কথাগুলো শুনিয়া। আর তারার মানে যারা একবারে শুরু থাকিয়া তারার ভিডিওগুলা দেখছইন বা কুয়েল এগ্রো ভিডিওগুলা দেখইন বা শম্পা আপুর ভিডিওগুলা দেখইন, তারা অবশ্যই বুঝতা পারবা। আমি কিন্তু তারার এই যে ইউটিউবে ব্লগ দেখা প্রথম থেকেও শুরু করছি, এই যে মানে সালাম ভাইর আর শম্পা আপুর ভিডিও থাকিয়া। আমি কিন্তু একটা ভিডিও তারার আজ পর্যন্ত আমি মিস করছি না, আমি ওদের সব ভিডিওগুলোও আমি দেখি। তো তারা মানে আওয়ার আগে লিমা নামে আর একটা মেয়ে আছিল। তো তারাও আয় তখন, আর তারা আবার বেশি দিন না, মানে ওলা 6 মাস পরে লিমা গেছে গিয়ারে। তো ওলাখান আর যুক্তি দেবো হইছে মানে বাইরে থেকে, তো একটু যুক্তি পাইয়া আর লিমাও গেছইন গিয়া। তো আর তারা কিন্তু যখন আয়, আপনারা খেয়াল করি দেখবা, তারার ফিন্নে কিন্তু ভালা একটা জামাও আছিল না, ছিঁড়া জামা আছিল। এত বেশি অসহায় আছিল তারা, তাই মানে বৃদ্ধ নানির কাছে থাকতো, আর তাইর আম্মাও কিন্তু আছলা না। তাইর আম্মা তো বিদেশ থাকইন, অনেক কথা জানইন। তখন তাইর আম্মাও আছলা না, তারপরে তাইর বাপও আর তানোর বাড়িতে আছলা, তাই তাইর বৃদ্ধ নানির কাছে আছিল।
আর সালাম ভাইর বাড়ি আওয়ার পরে কিন্তু মানে তারারে মানে বুঝাও যাইতো না। আমরা যখন প্রথম তাইরে দেখতাম, তখন আমরা তো মনে করতাম যে সালাম ভাইর বইন অইব বা তারা শম্পা আফার বইন অইব, ও বলাখানো আরে মনে মাঝে আইতো। কোনো সময় মানে ভাবতামও পারতাম না যে তাই তারার বাড়ি কাম করতো। এত বেশি মায়া করতা শম্পা আফায় বা সালাম ভাইয়ে তাইরে। তারপরে তাই মানে যত যত জিনিস লাগে, মানে একটা প্রাপ্তবয়স্ক ঘরো একটা মেয়ে থাকলে, যেমন ধরো ভাই বোনের যতটুকু কর্তব্য পালন করার, তারা কিন্তু অতটুকু, এর চাইতে আরো বেশি করতো তাই, আমরা তো দেখতাম। তারপরে তাইর নানিরে মানে খানি খরচ সব কিছু সালাম ভাইয়ে দিছইন বা দিয়া দিয়া আইতা। এখনও যারা যারা কন্টিনিউ দেখইন সালাম ভাইর ভিডিও, আপনারা দেখবায় যে এখনও কিন্তু তারার নানিরে সালাম ভাইয়ে টাকা পয়সা দেইন বা তান সংসার চালাইরা। তারপরে কিন্তু তারার নানির একটা ঘরও আছিল না, মানে ওলাখান ঘর আছিল। একদিন সালাম ভাইয়ে দেখাইছইন ভিডিওর মাঝে যে তান ঘরর মধ্যে মানে বাইরে যেলা বৃষ্টি অয়, ওলাখান ঘরো ওলা বৃষ্টি অয়। তারপরেও তো মানে ঘর দুয়ার হকলতাও তো ঠিক
মানে সালাম ভাইয়ে দিছইন বানাইয়া। তারপরে তারার আরও দুইটা বইন আছে, আর মানে দুইজনে একটু মানে তারার বিয়া অই গেছে, একটু মধ্যবিত্ত ফ্যামিলির মাঝে বিয়া অইছে। তারারেও মানে কয়দিন পরে পরে দেখতাম তারা আইতা, তারারে কাপড় দিতা, টাকা পয়সাও দিতা। এরপরে তারারে তো আপনারা অবশ্যই যারা ভিডিও তারা তো আর দেখছইন, তারারে অনেক সোনা গয়না বানাইয়া দিছইন, তারারে দিছইন, অনেক কিছু কিন্তু সালাম ভাইয়ে করছইন। তারপরে একটা ভিডিও শুনছি যে সালাম ভাইয়ে তারার লাগি 30 লক্ষ টাকা থইছইন একটা ব্যাংকো। মানে তান খুব আশা যে তারার বিয়ার সময় অনেক ধুমধাম করিয়া তারারে বিয়া দিতা বা তারার ভবিষ্যতর লাগিয়া আরে যা থাকে টাকা পয়সা তারার লাগে মানে সব কিছু দিবা, তারা সুখী হবার লাগে, তারার জামাইরে ব্যবসা বাণিজ্য লাগে হেল্প, মানে অনেক স্বপ্ন আছিল তানোর। সালাম ভাইয়ে কইছইন ভিডিও মাঝে তো শুনছি। আর তারপরেও কিন্তু তারা মানে তাই হুদাও যে কোনো কথা তাই একটু রাগ করতে বেশি, তারপরে তাই ইনো মানে থাকতেও তাই চাইতো না। যখন সালাম ভাই কিন্তু বুঝতা পারছইন যে তাই তালিমর সাথে একটা মানে সম্পর্ক অই গেছে, তখন তাইরে একটু চোখ চোখ করি রাখার কারণে কিন্তু তাই মানে ইনো আর থাকতো চাইতো না। তারপরে কইছইন আরে যে তাইরে যে তুই কিতা আমার বাড়িত থাকতে না নি, তাই না করছে, তাই নানা বাড়ি গিয়া তাই নানির ঘরো থাকতো তাই বেশিরভাগ। তারপরে তাই কিন্তু লুকাইয়া একটা মোবাইল লইছে, আর ও মোবাইল দি তাই তালিমর লগে তাই সব সময় মাতিত। তো ইটা কিন্তু অনেক কিছু, বুঝছো নি? আর ইটা একজনের সম্পর্ক না জানিয়া ইলাখান কওয়া ঠিক না। আমি আসলে আইজ কদিন থাকি তো দেখিয়ার নিউজ, আর আজকে না মাতিয়া ইটা পারলাম না।
আর তালিমে কিন্তু অনেক টাকা পয়সা নিয়া তারার খাইছে। আর এই কথাটা কিন্তু মানে তারার মুখেও কইছে। আর তারা কিন্তু মানে যাচিয়া পর্যন্ত তালিমের বাড়িত গেছন, তারা তালিমের মা বাপে তারা গছিছন না, তারা বা করে দিলাইছন। তারপরে সালাম বাইর গেছে, ফোন আইছে, সালাম বাইয়ে গিয়া আনছন। তারপরে মানে আর একবার আর মানে ওলাখান বিয়া দেওয়ার লাগিয়া ওলা আর কোর্টও বিয়ে হইতো। তারপরে শুনছি যে তালিম আইব আইব হইয়া আর সব কিছু সমাধান হওয়ার পরে তালিম আইছে না, তারপরে বিয়ে হইছে না। তারপর আবার সালাম ভাই কেস দিছন, তো তালিম যাইয়া পুলিশে নিচে দরিয়া। তারপর কিন্তু তারার মুখে তারা সব কিছু হয়েছে যে আমার কাছ থেকে গলা টাকা পয়সা নিছে, আমার লগে প্রতারণা করছে, বা এর পিছনে কিন্তু আরও অনেক কিছু যায়, এটা মুখে বলা এটা সম্ভব না। আর এরপরেও কিন্তু কিলা মানে কল্পনার বাড়ার যে সবে তো জানেন যে মানে তারা তালিমরে ভুলি গেছে। আর ওর ফাঁকে কিন্তু তাই স্কুলে যাবার কথা হইয়া তাই মানে তালিমের লগে গেছে গিয়া ফালাইয়া। তো এটা আসলে একজনের বিরুদ্ধে না জানিয়া যে তারারে দেখাই দেখাইয়া বিহু কামাইছেন, কোটি কোটি টাকার মালিক হইছেন, এখন তারা তারা এখন বালা বুঝছে, এটা আসলে মাথা ঠিক না। সব কিছু মানে তারারে জেলাখান তারা রাখছেন, এটা মানে কোনো বা বাস্তবে কোনো বায়ু বন্ধ অতটা মানে কেয়ার করে না, অতটা যত্নে রাখে না। আর একজনের পক্ষে না জানিয়ে এলাখান হওয়া ঠিক না। আর যেহেতু তারার ভিউয়ার্স সব সময় তারা ভিডিওগুলো দেখে আর যতদূর জানা আপনাদের লগে শেয়ার করলাম। আর আমার কথা মাঝে কোনো ভুল ত্রুটি হয় তো ক্ষমার দৃষ্টিতে দেখবাই। আর সবাই ভালো থাকা, সুস্থ থাকা, আর আগামীতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আমার ভিডিওটা একটা লাইক দিয়া আমার ফুল ভিডিওটা সাথে থাকবা। আজকের মতো বিদায় নিয়ে গেল, আল্লাহ হাফিজ।